গোবিন্দ দেখ কি সুন্দর দেখতে।
হুম,
হ্যাঁ দেখ পুকুর পুকুর করে
এদিকে মুসলিম বস্তি আছে,
কি সুন্দর লাগছে মোবাইলটা কেন?
ওইদিকে আছে, মানে এই রাস্তায় দিয়ে এইদিকে নামতে হবে আর কি। আচ্ছা না, ওরা বেশি কিনে, হ্যাঁ ওরা বেশি নেবে, ওই জন্য জিজ্ঞেস করছি।
হ্যাঁ হ্যাঁ কয়টা নিবি রে?
একটা নিবি?
একটা নিয়ে খেলা খেলবে, ও খেলবে খেলবে।
একটা নিয়ে কি করবে, জোড়া রাখো। কই মোবাইল কই?
দুইটা নে, দুইটা নিয়ে
বন্ধ করবি
আমি এত রোদে নিয়ে ঘুরছি বলেন।
নেই দিয়ে রেখে
লাল একটা হলদিয়া,
না, একটা সাদা নে না, সাদা কি নিব? সাদা নিবু? ওই একে আমি লাল নিব।
আগে ডিসাইড করো,
তোমার নাম কি না কি অত্যাচার করছি।
ডিসাইড করে দাও, অসুবিধা নেই, আপনি ডিসাইড করেন, আমি দেবো, টেনশন নেই, আমি দিবার জন্য আছি নাকি?
এই যে দাদু দেখতে আসছে, মুরগি নিবে দাদু।
আমি দেখার জন্য। আপনি সাদা
এই যে ঋষভ, ঋষভ দেখি, ঋষভ দেখি, ঋষভ কি নেওয়া হবে এখানে? কি নিবি এখানে?
মুরগি বাচ্চা।
মুরগি বাচ্চা।
হ্যাঁ, লাল কালার।
দে তো,
এই যে রেশমি একটা নিয়ে নিল।
তুমি সাদা না আছে কে রে?
কি কি রং?
কি রং নিবি?
লাল।
লাল।
এ দাঁড়া, ঋষভ পরে নিবে।
এটাই ভালো লাগে, হ্যাঁ সবলাই ভালো লাগছে, অনেকলা বাদে ভালো লাগে।
দেখি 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 বৌদি, দেখি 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 একটু মুরগিটাকে দেখি।
দাও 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 দাও, দেরি করো নি দিদি,
নে জান পাইছে মাই তোমার তাইলে দেখিয়ে নেছে আর তো নিলুম মুইও।
গাড়ি আসছে। কি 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 রঙের নিবি নে ভাই?
কি রঙের নিবি নে?
ভালো পাই, ভালো পারিস।
এই যে রিদিমা নেবে, একটা মুরগি নিয়েছে রিদিমা।
কি রঙের নিবু রে? দুইটা নিছি, দুইটা।
রিদিমা তার জন্য সেই খুশি, প্রচন্ড পরিমাণ খুশি না রিদিমা?
দেখা মুরগি
মুরগি দেখাম।
আরে ঋষভ,
নিয়ে গেছে। আরে দেখ কি পাতলা
এই যে দেখি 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 ঋষভ মুরগিটা দেখাও দেখি। এই যে আমাদের ঋষভ একটা নিল, কি রঙের এটা?
লাল।
কিতনি খুশি,
আরে আরে
বহুত সারি খুশি তো আসেই।
তাহলে হলুদটা নে, হলুদ নে, হলুদ।
টাকা লাভ পাবো, তার থেকে দশ টাকা কম।
তিরিশ টাকা না
না হবে না দিদি, হলে দিয়ে দিব তো। আমি ঘুরিয়ে নিয়ে এসছি, বিক্রি করার জন্য এসছি, ঘুরিয়ে দিলে কি লাভ বলে?
নাও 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 নাও,
এই যে করুণাদা নিবে এখন।
নিশি দুইটা তিরিশ টাকা কষে।
নিছি আমি কালকে।
হ্যাঁ, এই যে শৈলী মনে কালার করছে।
ঠিক আছে তো, কালার হলে ফ্রি,
এই কালার করা গো, পাখনা ছাড়তেছে সব সাদা সাদা।
কালার হলে ফ্রি পাবেন, পয়সা নাই।
না না, এগুলো কি বড় হলে এই কালার থাকবে?
হ্যাঁ,
হুম,
বড় হলে এগুলো তো কালার করা সব মুরগি, কালার ছাড়া না তো।
ফেসকা হয়ে গেছে।
কালার করাই এগুলো।
না না কালার না, কালার
এই যে
দাঁড়া, ওটা
দিলে ওই বিশ টাকা করে বিক্রি করবে না তো, পোষাবে না।
তাতান চলে এসছে, এই যে দুই বন্ধু দেখছে এখন।
কয় টাকা? বিশ টাকা, একটা বিশ টাকা।
একটাই বিশ টাকা।
তাতান নিবি নাকি?
কাটো রে গোবিন্দ,
বাইকের ব্যাটারি আছে, বাইকের ব্যাটারি ভাঙা মোবাইল
নিশি নিবে তো নিলি।
আগে একটা ব্যাটারি ছিল।
নিয়ে দিয়ে যাও, ব্যাটারি চারটে পাবেন তো।
খুদি খায় ভালো। আমি।
এই
দুইটা তিরিশ টাকা নাও দাদা।
ঋষভ কি নিলু রে?
কি রং নিবি? ওইটা রঙে নিবি?
দাও।
দে টাকাটা দে।
সাদা নেই, সাদা বেশি দিন বাসে, সাদা বেশি দিন বাসে।
এত খাসে আমার না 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 হ্যাঁ, খুবই নিবে সকালে চলিয়ে গেছে। এই লোকটা শেষে আছে।
এক টাকা বলে দিই।
দেখি দেখি ঋষভ দেখি, চল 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 ঘরে নিয়ে যা,
বাক্স আছে তো, ওই যে একটা আছে পাখি বানিয়ে।
হয়ে যাবে।
লালও দেখলাম নাকি?
হুম হুম খাবে খাবে, চাল খাবে তো, নিয়ে যা।
হ্যাঁ, চালা খাই খাই খাই।
ঠাকুর ঘরে চাল আছে, কই যাইস তুই? ওই যে ব্যাগটা, ওই অল্প টাকা নেই, নিচে দে।
সামনে সামনে গিয়ে দেখে আছে। এটা হাতটা মেলতো দেখি, হাত থেকে খায় নাকি।
কি পোকা।
হইলে তাহলে দিত।
তোরে না হয় দিল, মানুষ একসাথে সবাই না দিতে লাগবো তখন।
হুম।